হ্যালো, নমস্কার। আমি মুক্তি চলে এসেছি টেম্পল ইয়াত্রার সাঁইত্রিশতম ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব চট্টগ্রামের সর্বপ্রথম নির্মিত শ্রী শ্রী নবগ্রহ বাড়ি। আপনারা যারা এই মন্দিরে আসতে চান তারা কোতোয়ালি বা আন্দরকিল্লা হতে টমটম বা রিক্সা যোগে লালদিঘি নেমে পৌঁছে যেতে পারেন নবগ্রহ বাড়ি। এই নবগ্রহ বাড়িটি চট্টগ্রামে নির্মিত সর্বপ্রথম নবগ্রহ বাড়ি। এই নবগ্রহ বাড়িটির নিচতলায় উদযাপিত হয় সনাতন ধর্মের বিভিন্ন পূজাসমূহ। নবগ্রহ বাড়িটির দ্বিতীয় তলায় রয়েছে নবগ্রহের বিগ্রহ। এই নবগ্রহ বাড়িটি তেরোশো বিশ বাংলায় স্বর্গীয় পণ্ডিত পরশুরাম জ্যোতিষ তীর্থ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে দুই হাজার ছয় সালে এই নবগ্রহ বাড়িটি পুনঃসংস্কার করা হয়। নবগ্রহ বাড়িটির প্রধান দরজাতে নিখুঁত কারুকার্যে ফুটিয়ে তোলা হয়েছে হরেকৃষ্ণের মধুর হরিনাম, রাধাকৃষ্ণ, শঙ্খ, পদ্ম, গজ, ময়ূর, মঙ্গলঘট। এই নবগ্রহ বাড়িতে নবগ্রহের প্রাত্যহিক পূজার পাশাপাশি শনি ও মঙ্গলবারে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এই নবগ্রহ বাড়িতে রয়েছে শনি, রবি, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু, সোম, বুধ, শুক্র এর বিগ্রহ। আরও রয়েছে নারায়ণশিলা, শিবলিঙ্গ, পুজোর ঘট, ঠাকুর অনুকূলচন্দ্র, রাম ঠাকুর, মা সরস্বতী, রাধাকৃষ্ণ, শ্রী অদ্বৈতানন্দ পুরী মহারাজ, বাবা লোকনাথের চিত্রপট ও ওম।
নবগ্রহ বিগ্রহের এক পাশে আসনে সুসজ্জিত করা হয়েছে মা লক্ষ্মীর চিত্রপট। নবগ্রহ বিগ্রহের অন্য পাশের আসনে অধিষ্ঠিত করা হয়েছে শিব, গণেশ, লক্ষ্মী, কালী, রাধাকৃষ্ণ বিগ্রহ ও রাম ঠাকুরের একটি চিত্রপট। আমরা আমাদের ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের তৈরি ব্লগগুলো ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।